প্রেজেন্টেড বাই আজকের রান্নাঘর ইউটিউব চ্যানেল।
আপনারা অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি কমেন্ট করবেন, বেশি বেশি লাইক করবেন। আর আপনাদের আপনারা এই ভিডিওতে দশ হাজার লাইক চাই এই ভিডিও। আর আর আপনারা তাড়াতাড়ি করে আমাদের এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ করে দেন। হ্যাঁ,
তো বন্ধুরা দেখলেন রিয়ান কত সুন্দর করে বলল, এই ছোট্ট একটা ছেলে মানে সবার কাছে সাবস্ক্রাইব লাইক কমেন্ট চাচ্ছে।
বাই।
তো বন্ধুরা আপনারা যারা যারা অবশ্যই এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা করেননি অবশ্যই অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থাকুন।
হাই রে, মোবাইল কই? এই নিশার মোবাইল কই? আমি জানি তোর মোবাইল কই, তোমার হাতে আমি আল্লাহ হাসা বিশ্বাস কর নাই।
তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে।
ও খোল
ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা আজকে এ পর্যন্ত, সরি চুপ কর, কথা বলছেন তারা।
তো আপনারা বেশি বেশি লাইক টাইক করবেন। পোকা মাকা পোকা লাগা।
তো বন্ধুরা আজ এখন কথা বলছেন। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই কামনাই করি। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
গাইস
দেখুন গাইস, দেখুন ওরা দুই ভাই বোন কি করছে। হাই কপাল, তোমরা পরের জমিতে কি করতেছো?
এই আল্লাহ,
হাই কপাল। বন্ধুরা আপনারা অবশ্যই অবশ্যই এই দৃশ্যটা দেখে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অবশ্যই অবশ্যই করবেন। হাই কপাল, তোমরা কি করছো পরের? রোজা তুমিও যাও, রোজা রোজা লাভ দিছে।
গাইস দেখুন, আমি পড়ে গিয়ে আমার কানে এটা কি রয়েছে দেখুন দেখুন।
ওরে বাবা, ফুল হয়ে গেছে। আর শেষ করে দিলাম, শেষ করে দিলাম।
তো গাইস আজকের ভিডিওটা এখনই শেষ।
মানছি কবি নি হেলে।
আপনারা বেশি বেশি করে লাইক করে দেবেন, সেটা তো আমি বলেই দিয়েছি। তো গাইস আল্লাহ হাফেজ, ভালো থাকেন।